আসসালামু আলাইকুম। ডিনামাইট এবং নোবেল প্রাইজের কথা আমরা কম বেশি হয়তো অনেকেই জানি। নোবেল প্রাইজের পিছনে থাকা শ্রদ্ধেয় আলফ্রেড নোবেলও সর্বজন বিদিত একজন ব্যক্তি। বিস্ফোরক আবিষ্কারের উপর গবেষণার কথাও সবার কম বেশি জানা। আজ আমি আপনাদের বলবো ডিনামাইট আবিষ্কারের গল্প। কিভাবে আলফ্রেড নোবেল ডিনামাইটের সন্ধান পেলেন। ডিনামাইট, হ্যাঁ, যা বদলে দিল যুদ্ধের গতি প্রকৃতি। সুইডেনের একজন বিখ্যাত রসায়নবিদ এবং ইঞ্জিনিয়ার হলেন আলফ্রেড নোবেল। নোবেল সহকর্মীদের নিয়ে নাইট্রোগ্লিসারিন স্টাবিলাইজ করার চেষ্টা করেছেন। নাইট্রোগ্লিসারিন হচ্ছে এক ধরনের বিস্ফোরক তরল পদার্থ। নাইট্রোগ্লিসারিন অল্পতেই বিস্ফোরিত হয়। ছোটোখাটো কিছু বিস্ফোরণ হতে লাগলো। আঠারোশো চৌষট্টি সালে সুইডেনের স্টকহোমে একটা বিস্ফোরণ ঘটে। কয়েকজন লোক তাতে মারা যায়। তার মধ্যে আলফ্রেড নোবেলের ছোট ভাই ছিলেন। নোবেল মানসিকভাবে ব্যথিত হলেও ভেঙে পড়েনি। তিনি দৃঢ় মনোবল নিয়ে গবেষণা চালিয়ে যেতে লাগলেন। নাইট্রোগ্লিসারিনের এই ইনস্ট্যাবিলিটির ধর্মের উপর ভিত্তি করে তিনি বিস্ফোরক সংরক্ষণ করতে শুরু করলেন। একদিন নাইট্রোগ্লিসারিনের পাত্র সরানোর সময় নোবেল খেয়াল করলেন একটি ক্যান ভাঙা। তরল নাইট্রোগ্লিসারিন গড়িয়ে পড়ার কথা, কিন্তু পাত্রের ভেতরে জমাট বেঁধে আছে। একটি সেডিমেন্টারি রক মিক্সার নাম কাইজেল ঘুর। এটি তরলকে শুষে নিয়েছে। তরল অবস্থায় নাইট্রোগ্লিসারিন নিয়ে নাড়াচাড়া করা বিপজ্জনক। এই ঘটনা থেকে নোবেল আবিষ্কার করলেন যে বিস্ফোরকের সাথে স্টেবিলাইজার হিসেবে কাইজেল ঘুর মেশালে এটি স্টেবিলাইজ হয়ে পড়ে। নোবেল একটি ফর্মুলা দাঁড় করালেন যা কাইজেল ঘুরের সাথে তরল বিস্ফোরক মেশালে তার কর্মক্ষমতা নষ্ট না হয়। আঠারোশো সাতষট্টি সালে তার আবিষ্কৃত পণ্যের প্যাটেন্ট নাম নিবন্ধন করলেন ডিনামাইট নামে। আর এই আবিষ্কার থেকে নোবেল বিপুল পরিমাণে অর্থ অর্জন করেন। নোবেলের ডিনামাইট আবিষ্কারের পিছনে প্রধান উদ্দেশ্য ছিল পাহাড় কেটে রাস্তা তৈরি করা, কিন্তু যুদ্ধ বিগ্রহে বিপুল পরিমাণে ডিনামাইট ব্যবহার হতে থাকলো। যুদ্ধের বিভীষিকা নোবেলকে ব্যথিত করল। তিনি মৃত্যুর আগে এক উইল করে গেলেন, আর সেই উইলের হাত ধরে পরিবর্তিত হলো নোবেল প্রাইজ, যা আজকের বিশ্বের সবথেকে সম্মানিত পুরস্কার। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।